এমন কিছু ক্লিনিংয়ের টিপস আছে যে টিপসগুলো জানলে আপনার রান্নাঘরের ক্লিনিংয়ের কাজগুলো হয়ে যাবে অনেক বেশি সহজ এবং সুন্দর। তাই তো আজ আমি কঠিন ক্লিনিংয়ের কাজগুলো কিভাবে সহজে করবেন সেই টিপসগুলোই আমি শেয়ার করবো। আশা করি পুরো ভিডিওটিতে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। সেই সাথে আপনি পুরো ভিডিও জুড়ে না থাকলে কিছুতেই বুঝতে পারবেন না কঠিন কাজগুলো কিভাবে সহজ করে ফেলে। এই তো দেখুন, রান্নাঘরে এরকম ম্যাট সবারই থাকে। এগুলোতে সাধারণত আমরা যে গরম পাতিল সেগুলো রেখে থাকি বা তরকারি বেড়ে বাটিটা রেখে থাকি। তো সেগুলো কিন্তু ক্লিনিং করা অনেকটা জরুরি। তো সেটা কিভাবে সহজে করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি হালকা গরম পানি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরম পানি নাও ইউজ করতে পারেন, তো গরম পানি ইউজ করলে অনেকটা পরিষ্কার হয়, সেই জন্য নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ডিটারজেন্টের গুঁড়া, তারপর দিয়ে দিলাম এক চামচ খাবারের সোডা। এই ক্লিনিংয়ের কাজে সোডা কিন্তু খুবই উপকারী। তো দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে সেটাকে মিক্স করেছি। মিক্স করার পর এই যে ম্যাটগুলো সেগুলো কিন্তু সবগুলোই এটাতে দিয়ে দিব। এভাবে দিয়ে প্রায় তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর কোনো প্রকার ঘষা মাজা ছাড়াই কিন্তু সেটা পরিষ্কার হবে। তাছাড়া ঘষা মাজা তো করতেই হবে না, একটু আলতোভাবে মেজে নিলেই এগুলো পরিষ্কার হয়ে যাবে। এগুলো যেহেতু কাপড়ে হয়ে থাকে তাই এগুলোর মধ্যে ভেতরে ভেতরে অনেকটাই ময়লা জমে থাকে, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। একটু ভারী হয়ে গেলে বুঝতে পারি যে এটা নোংরা হয়ে গেছে। দেখুন কতটা ময়লা উঠেছে, কালো পানিগুলো দেখা যাচ্ছে একদম ময়লাগুলো। এখন যে ব্রাশ আছে কাপড়ের সেগুলো দিয়ে একটু ঘষা মাজা করলেই সেটা একদম ক্লিন হয়ে যাবে। ভিজিয়ে রাখার পর যে কালো পানিগুলো সেটা দেখেই বুঝতে পারছেন সেটা কতটা ময়লা হয়েছে, কিন্তু আমরা খালি চোখে কোনোভাবেই সেটা বুঝতে পারি না যে এতটা ময়লা হয়েছে। তো আমি আশা করি আমার এই টিপসটি ফলো করে আপনারা এই কাজগুলো খুব সহজে করতে পারবেন। দেখুন পানিতে ধুয়ে আনার পর এটা কতটা পরিষ্কার হয়েছে। ঠিক এইভাবে রান্নাঘরের প্রত্যেকটা জিনিস আপনি চাইলে খুব সহজে পরিষ্কার করতে পারেন যদি আমার কিচেন টিপস সংক্রান্ত ভিডিওগুলো দেখে থাকেন। তাই বলছি, আমার এই কিচেন টিপস সংক্রান্ত ভিডিওগুলো যারা যারা পছন্দ করেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখে থাকেন তারা চাইলে ফলো দিতে পারেন। দ্বিতীয় যে টিপসটি আমি শেয়ার করবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা টাইলসের বাসায় থাকেন। কম বেশি এখন বেশিরভাগই টাইলসের ফ্লোরটা হয়ে থাকে, তো সেখানে এরকম লাল দাগ হয়ে থাকে। বিশেষ করে আমরা যখন সিলিন্ডারের বোতল রাখি তখন কিন্তু এরকম দাগ হয়ে থাকে। এই দাগটা কিভাবে দূর করব সেটি বলে দিচ্ছি। দেখুন আমি হারপিক নিয়ে নিচ্ছি, এটা অল্প পরিমাণে দিয়ে এভাবে প্রায় কিছুক্ষণ দশ মিনিটের মতো রেখে দিবেন। তো আমি এখন একটি নেট ব্যাগ দিয়ে এভাবে ঘষে সেটাকে রেখে দিচ্ছি। এভাবে ঘষে রেখে দিলে সেটা কিছুক্ষণ পর একটু আলতোভাবে ঘষলেই দাগটা একদম উঠে যাবে। এবং আপনার টাইলসের যে ফ্লোরটা আছে সেটার যে ফাঁকে ফাঁকে ময়লা থাকে সেটাও কিন্তু চাইলে ঠিক এভাবেই হারপিক দিয়ে ক্লিন করতে পারেন। দেন আমি একটা ন্যাকড়া দিয়ে সেটাকে মুছে নিচ্ছি। দেখুন জায়গাটা কত ক্লিন। এখন যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু আমাদের সবার বাসার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যেকের বাসায় আমাদের এইরকম টেবিলের ওপরে ম্যাট বা রানার দিয়ে থাকি। তো এই ম্যাটগুলো না পরিষ্কার করার কথা আমরা একদমই ভুলে যাই। সপ্তাহে একদিন অন্তত এইভাবে যদি এগুলো ক্লিন করা যায় তাহলে কিন্তু এটা অনেক বেশি পরিষ্কার থাকে। তাছাড়া বাসার সবগুলো জিনিস দেখতেও সুন্দর লাগে। এই তো এটা আমার একটা ছোট্ট টি টেবিলে রেখেছিলাম ফুলদানিটা। তো এই ম্যাটগুলো কিন্তু অনেক বেশি নোংরা হয়েছে। তো এগুলো সপ্তাহে একদিন যদি আমার মতো করে ক্লিন করে নেন আপনারা, তাহলে কিন্তু এটা খুবই পরিষ্কার থাকবে। দেখুন এই যে আমার যে সুর একটা, এটার উপরেও যে ম্যাটটা দিয়ে আমি ঢেকে রেখেছি একটু সৌন্দর্যের জন্য, তাছাড়া ধুলাবালি পড়ে সেই জন্য এটা কিন্তু পরিষ্কার করা অনেক বেশি জরুরি। সেটা আমরা মাথায় একদমই রাখি না। তো আজকের পর থেকে আমি চাই আমার ভিউয়ার্সরা এই ঠিক এইভাবেই পরিষ্কার করে নেবে ঘরের প্রত্যেকটা ম্যাট এবং রানার। এখন আমি অল্প পানি নিয়ে নিচ্ছি এবং সেটাতে দিয়ে দিব এক চামচ ডিটারজেন্টের গুঁড়া। ডিটারজেন্টের গুঁড়া আপনারা চাইলে পরিমাণে যদি বেশি থাকে কাপড় বা ম্যাট তাহলে বেশি দিতে পারেন। আমার এখানে দুই তিনটা আছে সেই জন্য দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা যে এত কার্যকরী সেটা আপনি ইউজ না করলে কিছুতেই বুঝতে পারবেন না। এটা মিক্স করে তারপর এটাতে আমি এগুলো দিয়ে দিব, আস্তে আস্তে এক এক করে দিয়ে দিব। আমি এই ছোটোখাটো জিনিসগুলো বাথরুমে নিয়ে ওয়াশ করি না, কারণ এগুলো ঘষা মাজা করা বা টানা হেঁচড়া করাটা অনেকটা রিস্ক হয়ে যাবে, কারণ এগুলো একদম পাতলা এবং নরম থাকে, খুব সেন্সিটিভ জিনিস, এগুলো এত বেশি কাচার প্রয়োজন হয় না, তাই বেসিনেই আমি এগুলো ওয়াশ করে নিই। এই তো প্রত্যেকটাই আমি ভিজিয়ে নিচ্ছি। এভাবে ভিজিয়ে তিরিশ মিনিট রেখে দেবেন। তারপরে একটু হাত দিয়ে আলতোভাবে এভাবে ধরে ধরে পরিষ্কার করলেই সেটা একদম ক্লিন হয়ে যাবে। দেখুন আমি ভিজিয়ে রাখার পর একদম হাত দিয়ে শুধু আলতোভাবে ঘষে নিয়েছি, এতেই সেগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন পানি দিয়ে একটু জাস্ট একটু ক্লিন করে নিব, তাহলেই দেখা যাবে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। যখন এটা আমি ক্লিন করব ঠিক তখন একটু সাবধানে করব, কারণ এগুলো তো নরম জিনিস, আপনারা ভালোভাবেই জানেন, আগেও বলেছি। এই তো এখন আমি এটা রোদে দিয়ে দিব। রোদে অনেক তাপ, তাই বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে। তো এভাবে রাখলে দেখা যায় দশ মিনিট পরে এগুলো শুকিয়ে যায়, বাতাসেই শুকিয়ে যায়, যেহেতু রেক্সিন টাইপের। এখন যে টিপসটি শেয়ার করব সেটি কিন্তু রাঁধুনির জন্য খুবই গুরুত্বপূর্ণ। রান্নাঘরের এই কঠিন ক্লিনিংয়ের কাজগুলো খুবই সহজে কিভাবে করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। মাংস জাল করা বা তরকারি জাল করার পর ঠিক পাতিলের সাইডে এরকম পোড়া দাগ হয়, সেগুলো খুব সহজে ওঠানোর জন্য চুলার জালটা ধরিয়ে দিবেন। তারপর সেখানে একটু পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিবেন ডিটারজেন্টের গুঁড়া। এক্ষেত্রে আপনি ভিমবারের গুঁড়া যেটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন বা মিম লিকুইডও ইউজ করতে পারেন। তো ডিটারজেন্টের গুঁড়াটা এটা অনেক কার্যকরী হয়, সেই জন্যই আমি বলে দিচ্ছি কঠিন দাগগুলো এভাবেই দূর করা হয়। এখন পানিটা অলরেডি গরম হয়ে গেছে এবং সেটা বলক আসার পথে, তো এখন আমি সেটা নামিয়ে ঘষে নিয়েছি। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এটা বেশি জোরেও চাপ দিতে হয়নি, একদম সামান্য ধোয়ার পরই পাতিলটা এতটা পরিষ্কার হয়েছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে শুধুমাত্র এই গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে। এই কঠিন ক্লিনিংয়ের টিপসগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন। এখন যে টিপসটি শেয়ার করব সেটি হলো যে আমরা চপিং বোর্ড ব্যবহার করে থাকি বাসায় যে কোনো কাজের জন্য, তো সেটা দাগ পড়ে যাবে বা নষ্ট হয়ে যায় বা একটু গন্ধ আসে, তো সেটা দূর করার জন্য যখন মাছ পেঁয়াজ কাটা হয় বা তরকারি কাটা হয় অনেক ধরনের গন্ধ কিংবা দাগ বসে পড়ে, তো সেটা ক্লিনিংয়ের কাজকে সহজ করার জন্য আমি লবণ ছিটিয়ে দিয়েছি এই চপিং বোর্ডটাতে। এখন লেবু নিয়ে নিয়েছি, লেবুর যে অর্ধেক অংশ সেটা নিয়ে আমি সেটাকে চিপে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন লবণ এবং লেবুর যে মিশ্রণ সেটার কারণে এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, একদম ডিপ ক্লিন যেটাকে বলে সেটা। রান্নাঘরে যে কোনো জিনিস আপনি আমার টিপস ফলো করে যদি পরিষ্কার করে থাকেন তাহলে কিন্তু সেটা একদম সহজভাবে করতে পারবেন এবং খুবই সুন্দর হবে। দেখুন এখন লেবু আর লবণের মিশ্রণটা এপাশ ওপাশ দুই পাশটাই কিন্তু আমি ঘষে নিয়েছি। এখন পানি দিয়ে সেটাকে ধুয়ে নিব। ধোয়ার পর এটা রোদেও দিতে পারেন বা একটু উপর করে রাখলেই কিন্তু পানিটা ঝরে যাবে। তো আমার পানিটা ঝরে গেছে। এখন আমি একটা পাতলা ন্যাকড়া দিয়ে এটা মুছে নিব। মুছে নিলে এটা শুকিয়ে যাবে, তাই আমি এটা মুছে নিচ্ছি। এখন মুছে দেখুন মোছার পর কতটা পরিষ্কার হয়েছে, এটাতে কোনো প্রকার দাগ নেই। এই অবস্থাতে প্রায় আপনি এক সপ্তাহ পর পর এটা ওয়াশ করলেই হয়ে যাবে ঠিক এইভাবে। এখন আমি এটা একটু উপর করে দিয়েছি, যদি পানি থাকে ঝরে যাবে। এটা চকচকে রাখার জন্য সপ্তাহে একদিন একটু নারকেল তেল নিয়ে সেটাকে ঘষে নেবেন, এতে করে এটার চকচকে ভাবটা কিন্তু বজায় থাকবে। আবার বলছি যে এই ক্লিনিংয়ের কাজটি এবং এই সৌন্দর্যের কাজটি আপনি এক সপ্তাহ পর পর করতে পারেন, এতে করে আপনার চপ চপিং বোর্ডটি একদম নতুনের মতোই থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে। কম বেশি আমরা আমাদের নিত্যদিনের জীবনে ব্যাগ ইউজ করে থাকি, তো সেটার যে চেনটা জিপারটা সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যায় বা অনেক সময় এটা ক্লোজ হতে চায় না বা খুলতে চায় না। তো সেটা সবসময় কিভাবে ফ্রি থাকবে সেই টিপসটি এখন বলে দেব। আশা করি এই টিপসটি আপনারা খুব বেশি মনোযোগ সহকারে দেখবেন যে সেটা আমি কিভাবে দেই। এখন আমি একটা কৌটায় ভ্যাসলিন নিয়ে নিয়েছি। ভ্যাসলিনটা আমি কিসের মধ্যে দিই একটু খেয়াল করে দেখুন। এখন আমি ভ্যাসলিনটা এই যে চেনের যে মাঝখানের অংশটা সেটাতে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনাদের যে কোনো জিপারে যদি এই ভ্যাসলিনটা দিয়ে থাকেন তাহলে কিন্তু এটা সবসময় ফ্রি থাকবে এবং খুলতে গেলে আপনার কোনো প্রকার কষ্টই হবে না। দেওয়ার পর এটা এভাবে ওঠানামা করবেন ওপরের দিকে, এই যে এভাবে ওঠানামা করলে এটা কিন্তু খুব ফ্রি থাকবে সবসময়। এতে করে আপনার ব্যাগটা কিন্তু ইউজ করতেও অনেকটা আরাম পাবেন। সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করা। তো এই টিপসগুলো আপনাদের কেমন লাগে এবং কারা কারা আমার মতো এভাবে করে থাকেন আপনারা কিন্তু জানাবেন। অনেক সময় জিপারগুলো ফ্রি না থাকার কারণে ব্যাগই ইউজ করা হয় না, তো এই টিপসটি দেখার পর আপনি খুব সহজেই সেটা করতে পারবেন। এখন যে মূল্যবান টিপসটি শেয়ার করবো সেটি হলো, আমরা প্রতিদিন সকালে নাস্তায় রুটি খেয়ে থাকি সবাই বাঙালিরা। তো রুটি খাওয়ার সময় যখন আমরা রুটি বানাই তখন বেলুন পিঁড়ি যেখানে থাকে তার আশেপাশে আটা ময়দা তো ছিটিয়ে একদম নষ্ট হয়ে যায় রান্নাঘরটা। তো সেই রান্নাঘরটা কিভাবে পরিষ্কার রাখবেন সেটাই বলে দিচ্ছি। যখনই রুটি বানাবেন তখনই এই রকম একটি পত্রিকার কাগজ দিয়ে নেবেন।
তারপর আপনি রুটির পিঁড়িটি রাখবেন। এভাবে পত্রিকার কাগজ দেওয়ার পর যদি রুটির পিঁড়িটা রাখা হয়, রুটি বানানো হয়, এতে করে আশেপাশে যে আটাগুলো পড়বে সেটা কিন্তু খবরের কাগজেই পড়বে। এতে করে আপনার যে রান্নাঘরের টপ কাউন্টারটা সেটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না বা নোংরা হবে না। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনার রান্নাঘরে আটা কিংবা ময়দা বা ভাত পড়ে থাকে কোনো এক জায়গায়, তখনই কিন্তু রান্নাঘরে মাছি আসে বেশি। সেই কারণে বলছি যে আপনি এই টিপসটি ফলো করবেন, তাহলে কিন্তু আপনার রান্নাঘর একদম পরিপাটি থাকবে এবং ক্লিন থাকবে। রুটি বানানোর কাজটা শেষ হয়ে যাওয়ার পর ঠিক এইভাবে ফোল্ড করে পেপারটা একটু ঝেড়ে ঝেড়ে একটা সাইড করে রেখে দেবেন, যেন পরবর্তী কাজেও এটা লাগানো যায়। এখন যে টিপসটি বলবো সেটি কিন্তু অনেক বেশি আশ্চর্য হওয়ার মতো। দেখুন, পেপারে কাগজগুলো মুড়িয়ে নিয়েছে। এখন এগুলোতে আমি কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে কি হবে সেটা কিন্তু অবাক হওয়ার কথাই, কিন্তু অবাক হওয়ার কোনো কারণ নেই। এটা দেখাচ্ছি আমি কি করছি। এটা একটা পানি দিয়ে গোলার মতো করে নিচ্ছি। এটা এখন আমি ফ্রিজে দিব। ফ্রিজে দেওয়ার কারণ হলো ফ্রিজে যে কোনো ধরনের দুর্গন্ধ একদম দূর হয়ে যাবে এই ভেজা কাগজটার কারণে। ঠিক এইভাবে ফ্রিজের ভেতরে আপনি কাগজটা দিয়ে দিবেন ভিজিয়ে, তাহলে ফ্রিজে কোনো প্রকার দুর্গন্ধই থাকবে না। আপনার রান্নাঘরের প্রত্যেকটা জিনিস যেন পরিপাটি এবং পরিচ্ছন্ন থাকে, সেই কারণেই এই সহজ সহজ টিপসগুলো শেয়ার করা। আপনাদের কাছে কেমন লাগে টিপসগুলো অবশ্যই জানাবেন। সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।